নমস্কার দর্শক বন্ধুরা, lipi's kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি অপূর্ব স্বাদের ধুন্দুল বা নেনুয়ার একটি সবজি নিয়ে। এভাবে একবার বানিয়ে খেলে আপনারা বাজারে গেলে কিলো কিলো ধুন্দুল কিনে আনবেন, এতটাই টেস্টি হয় খেতে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি ধুন্দুল বা নেনুয়াকে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে ছোট ছোট টুকরোতে কেটে রেখেছি। এছাড়াও দুটি মাঝারি সাইজের পেঁয়াজকে গ্রেট করে রেখেছি। একটি মাঝারি সাইজের টমেটোকেও গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে বেটেও নিতে পারেন। এখানে ছ সাত কোয়া রসুন আর তিন চারটে কাঁচা লঙ্কাকে হামাদিস্তাতে একটুখানি থেতো করে নিচ্ছি। এই রেসিপির জন্য না বেটে এভাবে একটু থেতো করে নিলে ভালো হয়। এবার এখানে নিয়ে নিচ্ছি বড় সাইজের একটি বোল। এর মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ মতো টক দই, আর এখানে নিচ্ছি এক চামচ বেসন। এছাড়াও নিচ্ছি হাফ চামচেরও কম হলুদের গুঁড়ো আর এক চামচ ভর্তি করে নিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যাতে করে রঙটা সুন্দর হয়, ঝাল বেশি না হয়। দিয়ে দিলাম এক চামচ ভর্তি করে ধনে গুঁড়ো, আর এখানে দিলাম পরিমাণ মতো লবণ আর এক চামচ চিনি। এই সমস্ত কিছুকে এখন খুব ভালো করে মিক্স করে নেব, যাতে করে দইয়ের মধ্যে কোনো রকম না দানা থেকে যায়। দেখুন খুব ভালো করে মশলার দইকে মিশিয়ে নিয়েছি, একদম স্মুথ করে এভাবে মিশিয়ে নিয়ে রেখে দিলাম। এবার চলে যাচ্ছি মূল রান্নায়। কড়াই গরম করে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। আমি আজ সর্ষের তেলেই রান্নাটা করছি, আপনারা চাইলে যে কোনো তেল দিয়ে বা সাদা তেল দিয়েও করতে পারেন। তেল গরম হলে হাফ চামচ গোটা জিরে দিয়েছি ফোড়নে। জিরেতে সুন্দর লালচে রং ধরা পর্যন্ত অপেক্ষা করছি। ফোড়ন ভালো করে ভাজা হলে এখানে আমি থেতো করে রাখা রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এতে করেই রান্নার ফ্লেভারটা দুর্দান্ত হয়। একদম লো ফ্লেমে রেখে অল্প একটু সময় নাড়াচাড়া করে নিলাম, যাতে রসুনে একটা হালকা রং ধরে যায়। আর তারপর এখানে গ্রেট করা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দিয়ে এখন ভালো করে একটু নাড়াচাড়া করব, যাতে করে পেঁয়াজটা বেশ একটু ভাজা ভাজা হয়ে যায়। পেঁয়াজ যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তার জন্য এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণ দিলে পেঁয়াজটা বেশ তাড়াতাড়ি নরম হয়ে যাবে। মোটামুটি চার পাঁচ মিনিট ধরে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। পেঁয়াজ বেশ সুন্দর নরম হয়ে গেছে। এখন এখানে গ্রেট করে রাখা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পর আবারও একটু সময় নিয়ে ফ্লেমটা বাড়িয়ে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করব, যাতে করে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়।
আবারও প্রায় মিনিট চারেক টমেটোটা দেওয়ার পর ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর এখানে কেটে রাখা ধুন্দুলগুলো যোগ করে দিচ্ছি। সমস্তটা না দিয়ে আগে অর্ধেকগুলো দিয়ে মশলার সঙ্গে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব, আর তারপর বাকি ধুন্দুলগুলো যোগ করে দিলাম। এবার ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে ধুন্দুল বা নেনুয়াকে নাড়াচাড়া করে যেতে হবে। ফ্লেমটা হাইতে রাখতে হবে, কারণ এই সময় কিন্তু ধুন্দুল থেকে অনেকটা জল বের হবে। ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। মোটামুটি ছ সাত মিনিট ঢাকা দিয়ে রান্না করার পর ঢাকনা খুলে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা জল বের হয়েছে, আর ধুন্দুল কিন্তু আমাদের অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে বা নরম হয়ে গেছে। এই সময় ফ্লেমটাকে কমিয়ে দিয়ে এখানে দই আর মশলার মিশ্রণ দিয়ে দিলাম। এবার খুব ভালো করে সমস্ত মশলাকে নাড়াচাড়া করব। তবে লো ফ্লেমেই কিন্তু মশলাটা মিশিয়ে নিতে হবে, হাই ফ্লেমে দিলে দইটা ফেটে যেতে পারে। খুব ভালো করে মশলা ধুন্দুল মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে রান্না করব। আর মাঝে মাঝে কিন্তু ঢাকনা খুলে খুলে অবশ্যই নাড়াচাড়া করে দিতে হবে। মোটামুটি আবারও প্রায় সাত আট মিনিট আমি রান্না করে নিয়েছি। মাঝখানে ঢাকনা খুলে একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। রান্নাটা প্রায় হয়ে এসেছে। এখন দিয়ে দিলাম কসুরি মেথি এক চামচ। এতে করে ফ্লেভারটা খুব সুন্দর হয়। আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন। এরপর ঢাকা দিয়ে এক মিনিট মতো রান্না করে ফ্লেম অফ করে আরও চার পাঁচ মিনিট দিয়ে নিয়েছি স্ট্যান্ডিং টাইম। আমাদের দুর্দান্ত স্বাদের ধুন্দুল বা নেনুয়া একদম রেডি পরিবেশনের জন্য। খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয় খেতে। রুটি, ভাত, পরোটা সব কিছুর সঙ্গেই আপনারা পরিবেশন করতে পারবেন। দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও দুর্দান্ত হয়। আশা করছি আপনাদের ভালো লেগেছে। লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। Thanks for watching.